কাতারে বাংলাদেশ সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বাংলাদেশ দূতাবাসের প্রতিরক্ষা শাখার উদ্যোগে হয় এই আয়োজন। কাতারে নিযুক্ত বিভিন্ন দেশের কূটনৈতিক এবং সামরিক কর্মকর্তাদের সম্মানে দোহার শেরাটনে হয় এই সংবর্ধনা অনুষ্ঠান। এতে প্রধান অতিথি হিসেবে কাতারের সশস্ত্র বাহিনীর মেজর জেনারেল ফায়েজ ফালহে আল শাম্মির উপস্থিত ছিলেন সামারি উপস্থিত ছিলেন। আরও উপস্থিত ছিলেন দেশটির পররাষ্ট্র, প্রতিরক্ষা, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা। স্বাগত বক্তব্য রাখেন বাংলাদেশ দূতাবাসের প্রতিরক্ষা উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম খায়ের উদ্দিন। আরও বক্তব্য রাখেন কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। একুশ নভেম্বর সশস্ত্র দিবস পালন করা হলেও গাজা ইসরায়েলি আগ্রাসনের কারণে কাতারে এবার দেরিতে পালন করা হচ্ছে।
সেনাবাহিনীর যে একটি সুসম্পর্ক আছে এবং যা যা প্রতিদিনই জোরদার হচ্ছে, সেটারই আজকে একটি প্রতিফলন দেখলাম। আর এই আমাদের সশস্ত্র বাহিনী দিবস উদযাপনের মাধ্যমে কাতারে আমাদের, আমি তো মনে করি যে বাংলাদেশের যে ইমেজ সেটা আরো অনেক উজ্জ্বল হয়েছে।